বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে কয়েকটি মজার কথা আলোচিত হচ্ছে, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে যে বিএনপির অন্যতম নেতা জনাব শামসুজ্জামান দুদু সাহেবের এই প্রস্রাব বিতর্ক। তো উনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা। তো এখন গণতান্ত্রিক দেশে যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল চায় যে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবেন এবং দেশ পরিচালনায় তারা অবদান রাখবেন। কিন্তু বাংলাদেশে যেহেতু এখনও নির্বাচন হচ্ছে না, সেই হিসেবে তো উনি ওনার দলের পক্ষ থেকে বা ওনার দলের নেতাকর্মীদের সহ কিন্তু নির্বাচন চাইতেই পারেন। বারবার ওনাদের নির্বাচন চাওয়াকে কেন্দ্র করে যেটা হয়েছে, অনেকেই তাকে আন্ডার এস্টিমেট করতেছেন, তাকে ট্রল করতেছেন। এই ট্রল করার কারণেই হোক বা মনের দুঃখেই হোক বা নেতাকর্মীদের উজ্জীবিত করতেই হোক, উনি কিন্তু এই কথাটা বলে ফেলেছিলেন যে তার দলের নেতাকর্মীরা যদি প্রস্রাব করে তারা অন্যরা ভেসে যাবে। আসলে এই প্রস্রাব করে তো কাউকে ভাষায় দেওয়া যায় না, এটা আসলে উনি কথার কথা বলেছেন। এই ওনার এই কথার কথাকে কেন্দ্র করে তাকে যেভাবে ট্রোল করা হচ্ছে, আমার মনে হয় এটা অনেকটাই বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। উনি আসলে কাউকে এভাবে অসম্মান করতে চাননি, বরঞ্চ ওনাদেরকেই অনেকেই অসম্মান করার কারণে উনি হয়তো অনেকটা ধৈর্য হারা হয়ে বিরক্ত হয়ে কথাটা বলেছেন। এবং ওনার দলের যে জনপ্রিয়তা, এই মুহূর্তে নির্বাচন হলে উনিও ক্ষমতায় আসবেন, ওনারাই ক্ষমতায় আসবেন, তাতে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে রাখতে কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে তারা এইসব কথাগুলো বলা হয়তো দরকার হয়ে পড়ে। কিন্তু অনেক সময় সভা সমাবেশে কথার কন্ট্রোল থাকে না, অনেকটা এটা এরকমই হয়ে গেছে। আমি যতদূর জানি শামসুজ্জামান দুদু উনি ব্যক্তিগত জীবনে যথেষ্ট সৎ পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং ওনার এই কথাকে কেন্দ্র করে ওনাকে যেভাবে পচানো হচ্ছে এটাও মোটেও ঠিক না। এবং আমি মনে করি যে যেহেতু সবাই এদেশে থাকি, সবাই মিলেমিশেই থাকা উচিত।